Genuine job news spot joining চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চ্যানেলে যারা যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এছাড়া যারা বেকার, যাদের কাজের প্রয়োজন, তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিন, কারণ genuine job news channel থেকে ডেলি স্পট জয়েনিং কাজের আপডেট আসছে এবং পরবর্তীতেও আসবে। তো কিছু সমস্যার জন্য আমি ভিডিও আনতে পারছিলাম না রেগুলারভাবে, তো এবার থেকে রেগুলার ভিডিও আসবে। তো যারা ভিডিওটি দেখছেন পুরো স্কিপ না করে ভিডিওটি পুরো ডিটেলস দেখুন, কারণ ভিডিওর মধ্যে পুরো ডিটেলস দেওয়া থাকবে যেটাতে স্পট জয়েনিং আছে আগামীকাল। তো এটা একটা রেপুটেড কোম্পানি আছে, যেটা আছে সেটা হলো হাওড়া ধুলাগড় জালান 3 নাম্বার লোকেশানে কাজ আছে। তো হাওড়া জালান 3 নাম্বার লোকেশানে কাজ আছে। একটা তেল কোম্পানি, যেটা স্যাফেলো অয়েল কোম্পানি আছে, সেখানে আপনার কাজ আছে। তো এখানে একটা ভালো সিস্টেম আছে, বলে দেবো ভিডিওর মধ্যে। সেটা হলো এখানে আরও একটা সিস্টেম আছে যেটা কোনো রকম যোগ্যতা লাগছে না, তো আপনি নাম সই করতে পারলে আপনি কাজটি করতে পারবেন, কোনো রকম পড়াশুনো লাগছে না। যদি আপনি ছেলে হন তবে এই কাজটি করতে পারবেন। এখানে ডিউটি আছে 12 ঘন্টা ডিউটি। তো এই 12 ঘন্টা ডিউটির মধ্যে আপনার লাঞ্চ, ডিনার সমস্ত কিছুই আছে আপনার। এখানে শুধু অনলি শুধু ডে শিফটে ডিউটি, কোনো রকম নাইট করতে হয় না। শুধুমাত্র দিনের বেলাতে আপনাকে ডিউটি করতে হবে। ডিউটি শুরু হয় কখন? সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত ডিউটি হয়। যদি কখনো ওভারটাইম হয় সেক্ষেত্রে ওভারটাইম করলে আলাদা পেমেন্ট আছে। এখানে বয়স কী লাগছে? 18 থেকে 42 বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন, 18 থেকে 42 বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন তারা কাজটি করতে পারবে। তো এখানে কি কাজ আছে? এখানে কাজের সিস্টেম যেটা আছে, প্যাকিং, লেবেলিং এবং সিলিং, এই ধরনের কাজ আছে। যেগুলো বোতল হয় সেগুলো বোতলের ঢাকনাগুলো অটোমেটিক্যালি আটকে যায়, তো আপনাকে সেগুলো সিলিং করতে হবে এবং যেগুলো পাউচগুলো থাকে সেগুলো আপনাকে চেক করতে হবে, চেক করার পর সেগুলো লেবেলিং করতে হবে। এইগুলো হলো কাজ। ডেট টেটগুলো ঠিক আছে কিনা সেগুলো দেখা, এই ধরনের কাজ। তো হালকা ধরনের কাজ আছে। এখানে থাকার জন্য কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রিতে রুম দিচ্ছে, যে রুমে আপনি থাকতে পারবেন। ক্যান্টিন ফ্যাসিলিটি আছে, যেখানে 3 বেলা খেলে আপনি সম্পূর্ণ ফ্রিতে খেতে পারবেন। তো যত ইচ্ছা আপনি খেতে পারবেন, এখানে পেট ভরে খাবার আছে। স্যালারি কী আছে? 3 বেলা খাওয়া দাওয়া দিয়ে আপনাকে স্যালারি দেওয়া হবে, যেটা 9750 টাকা। আলাদাভাবে পিএফ এবং ইএসআই আছে। প্রথম দিন থেকে আপনার পিএফ ইএসআই শুরু হয়ে যাবে। তো থাকা খাওয়া দিয়ে সম্পূর্ণ আপনাকে স্যালারি দেওয়া হচ্ছে 9750 টাকা, আলাদা পিএফ ইএসআই আছে। স্যালারি ডেট মাসের 7 থেকে 10 তারিখের মধ্যে সম্পূর্ণ স্যালারি আপনাকে ক্লিয়ার করে দেওয়া হয়। ডকুমেন্টস লাগছে Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো। এই ডকুমেন্টসগুলো লাগছে 2 কপি করে। তো ডাইরেক্ট কোম্পানিতে আগামীকাল নিয়ে গিয়ে স্পট জয়েনিং করানো হবে এবং ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে স্পট জয়েনিং করাতে পারিশ্রমিক লাগছে মাত্র 1000 টাকা। 1000 টাকার বিনিময়ে আপনি একটা রেপুটেড কোম্পানিতে পার্মানেন্টলি কাজ পেয়ে যাচ্ছেন। তো আপনি যদি কাজটি করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন সন্ধ্যা 6টা থেকে রাত 10টার মধ্যে, কারণ আগামীকাল স্পট জয়েনিং আছে। ধন্যবাদ।